উপকূলবর্তী এলাকায় রেডিও তরঙ্গের পরিবর্তনে দেশ বিদেশে সমস্যা এলাকাবাসী শীতকাল প্রায় শেষ গরম পড়তে শুরু করেছে সবে পরিবর্তন হচ্ছে আবহাওয়া এই পরিস্থিতিতে উপকূল এলাকার রেডিও তরঙ্গের পরিবর্তন এসেছে রেডিও তরঙ্গের মাধ্যমে দেশ বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সমস্যা হচ্ছে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেজন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ হেনরি আইল্যান্ডে পরীক্ষা নিরীক্ষা চালানো হয় এই সমস্যা সমাধানে রিপিটার বসিয়ে পরীক্ষা করা হয়েছে এই রিপিটারের সাহায্যে চারটে জেলায় কাজ চলছে আরও ছটি জেলায় পরীক্ষা চালানো হচ্ছে এই রিপিটার বসানো হয়েছে পানিহাটি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে সেখান থেকে ভেরিফাই ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হচ্ছে যা পশ্চিমবঙ্গে প্রথম এছাড়াও সিগন্যাল এক্সচেঞ্জ করা হয়েছে সিঙ্গেল সাইড ব্র্যান্ডের মাধ্যমে হ্যাম রেডিও ছয় সদস্যের দলের এই পরীক্ষায় উঠে এসেছে শীতকালে যে সিগন্যাল পাওয়া যাচ্ছিল সেই তুলনায় এখন অন্য দেশে কথা বলতে গেলেই সমস্যা হচ্ছে কারণ ঠিকমতো সিগনাল মিলছে না কি সমস্যা হচ্ছে সবটাই নোট করেছে হ্যাম রেডিওর সদস্যরা সিগনাল যাতে আরও ভালো পাওয়া যায় তার জন্য আরও গবেষণা করা দরকার বলে জানিয়েছেন উদ্যোক্তারা কোথায় কি সমস্যা হচ্ছে তা জেনে আগামী দিনে এই বিষয়ের উপর কাজ করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা This is future uniform number two, Juliet Alpha. Now we are in Henders Island. This is a Coastal part of West Bengal. We are DXing water from this area. This is our antenna. We antenna, to aliment. This is our tent. This temporary tent. Just look. This is the forest area of Sundarban. It's a popular. The sunset is going on. Bravo. We are at DX Expedition with our Club Station call sign Victor Uniform to Whiskey Grab. This is a call sign. The excellent banner designed by Sandipan Basumalik. Thank you, Sandipan. This is our, uniform our setup. Is Whiskey, Bravo. Station. This is boat uh, from Henry Island. The South 24th Pagana District in West Bengal. So many countries were connected from here. Yeah. We are also expedition. We are hit our repeater in Calcutta in VHF frequency from this beach. We are very happy we are con connecting with the Calcutta repeater, West Bengal clubs repeater. With 59 signal exchange with so many hams in Calcutta and six districts in West Bengal. Thank you, everybody. This is and Farm to Juliet Fox Alpha. We, the Srayon Mandal, VU3 Zulu Hotel Foxtrot, VU3 Zulu uh, India, India, and uh, VU3 YGV, Swami Ghosh, Jayanta Boito, VU3 WNJ, all ham uh, assemble here.

একটা রেডিও প্রপাকেশনের উপর ডিপেন্ড করে এই উইন্টার সিজন সামার সিজনে সন্ধিক্ষণে প্রপাকেশনটা খুব দ্রুত পরিবর্তন হয় তার ফলে রেডিও তরঙ্গের উপরে সরাসরি প্রভাব পড়ে এই সমুদ্র উপকূলগুলি অঞ্চলগুলি সাইক্লোনের শিকার হয় প্রতি বছর সেইখানে যোগাযোগ ব্যবস্থা বিপন্ন হয়ে পড়ে রেডিও ডিএক্সিংয়ের পাশাপাশি হ্যাম রেডিও যারা ইয়াং জেনারেশন তাদেরকে সামাজিক কাজে ইন্সপায়ার করার জন্য যোগাযোগ ব্যবস্থায় আরও যাতে তারা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে তার জন্য ওই সমুদ্র দক্ষিণ চব্বিশ পরগনার ফেজারগঞ্জের যে হেনরিস আইল্যান্ড আছে ওই আইল্যান্ডের বিচের থেকে দেশব্যাপী বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থা রক্ষা করার জন্য যে ওয়ারলেস কমিউনিকেশান সেটা একটা রেকি করা হলো এবং আমাদের যে কলকাতায় একটা রিপিটার বসানো হয়েছে সেই রিপিটারটা ওইখান থেকে কীভাবে অ্যাক্সেস করছে যে রিপিটারটা বিপর্যয় মোকাবিলার একটা দারুণ কাজ করবে আমাদের এসডিও ব্যারাকপুর সৌরভ বারিক সাহেব এবং পানিহাটি মিউনিসিপ্যালিটি আমাদের একটা হেল্প করেছে এই রিপিটারটা ইনস্টল করার ব্যাপারে সেই রিপিটারটা আমরা চারটে জেলাতে কমিউনিকেশন রেগুলার করছি এবং ছটা জেলাতে টেস্ট ট্রায়াল হয়েছে সাকসেসফুলি আমরা কভার করতে পেরেছি নট অনলি দ্যাট এন এর যে হরিণটার সদর দপ্তর সেখান থেকেও কলকাতার যোগাযোগ ব্যবস্থা অন্যান্য জেলা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়া কলকাতা এই সবকটা যোগাযোগ ব্যবস্থা অসাধারণ রাখতে পেরেছি থ্রু এফ রেডিও ফ্রিকুয়েন্সি এবং এফ রেডিও ফ্রিকুয়েন্সির দ্বারা আমরা ইয়ং জেনারেশন আইএসি ডিএমএ যে সমস্ত স্টুডেন্টগুলি নতুন নতুন এই হ্যাম রেডিও প্রশিক্ষণ নিয়ে ভারত সরকারের থেকে লাইসেন্স পাচ্ছে সেই সমস্ত ইয়ং চ্যান মেয়ে ছেলে স্টুডেন্ট কলেজ স্টুডেন্ট তাদেরকে ইন্সপায়ার করছি রেডিও ডিএক্সিং করার জন্য কিভাবে একটা অস্থায়ী রেডিও স্টেশন তৈরি করে সমুদ্র উপকূলে বিশ্বব্যাপী যোগাযোগ স্থাপন করা যায় সেটা হাতে কলমে তাদেরকে ট্রেন করার জন্যই আমাদের এই শিবির অনুষ্ঠিত হলো দক্ষিণ চব্বিশ পরগনার ফেজারগঞ্জ আমি অম্বরীশনাথ বিশ্বাস সম্পাদক হ্যাম রেডিও ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব